I've been making raindrops, tick tock, non-stop.
এরকম করে সুন্দর সুন্দর ছবি তুলতে হলে আপনাকে ফুল ভিডিওটিকে না টেনে দেখতে হবে এবং মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এখানে অনেক ইম্পর্টেন্ট সেটিং আছে যেটা আপনি টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো ভিউয়ার্স, এই যে এগুলো হচ্ছে রাতের ছবি, তো রাতেও অসম্ভব সুন্দর ছবি ওঠে। তো ভিডিওটিকে পুরোপুরি দেখুন, সঙ্গে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম চলে যেতে হবে আপনার গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আমার ডিসক্রিপশনে থাকা লিঙ্কটিকে আপনি কপি করে পেস্ট করে এখানে দিয়ে তাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এখান থেকে দেখবেন নিচে ডাউনলোডের লিঙ্ক আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর LMC যে ডাউনলোড লিঙ্কটা আছে সেটা ডাউনলোড করবেন। ডাউনলোড করলেই আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। সাথে সাথে আপনি এটাকে এক্সট্রাক্ট করে নেবেন, ঠিক আছে? এক্সট্রাক্ট করে নেবেন যে কোনো জায়গায়। আমি এখানে আমার যে কোনো একটা ফোল্ডারে রাখবো। দেখি আমি এটা বাহিরেই রাখি, তাহলে দেখাতে সুবিধা হবে। আমি এটা বাহিরেই এক্সট্রাক্ট করলাম, তাহলে এটার নাম সহ এক্সট্রাক্ট হয়ে যাবে। দেখুন, একটু অপেক্ষা করুন। হ্যাঁ, এই যে শেষ হয়ে গেছে এক্সট্রাক্ট করা, এখানে নাম সহ এক্সট্রাক্ট হয়ে গেছে। দেখুন, এই যে LMC 84, ঠিক আছে? এভাবে আপনার এক্সট্রাক্ট করার পর আসবে। তারপরে আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে LMC লিখে সার্চ দিলেই দেখবেন যে এই লোগোটা পাবেন। এই লোগোটাতে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে হতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো এটা ওপেন করব আমরা এখন। ওপেন করার পরে এখানে ভিতরে দেখবেন যে অনেকগুলো ডাউনলোড লিঙ্ক আছে। আপনি সর্বপ্রথম যেটা আছে সেটাকে আপনি ডাউনলোড করবেন, একটাকে কেটে দেবেন, ডাউনলোড করবেন, আবার ডাউনলোড অ্যাগেন। এটা আমার এখানে অলরেডি একটা ডাউনলোড করা আছে, যার জন্য আমি নামালাম না। তো এই যে এই ফাইলটা LMC APK 8.4 R15 APK, এই অ্যাপটা আমি ইনস্টল করেছি, ঠিক আছে? আপনারা ইনস্টল করে নেবেন, আমার আগে থেকে ইনস্টল করা আছে। আর এই ফাইলটাকে আপনারা চাইলে আনইনস্টল করে দিতে পারেন, কারণ এটা আর পরবর্তীতে দরকার পড়বে না। তো আমি এই যে যেটা ইনস্টল করেছি এটা হলো এটা। তো আমি ওই ফাইলটাকে আনইনস্টল করে দিব, যেহেতু এটা আর দরকার পড়বে না, এটা রেখে লাভ নেই। তারপর আমি ক্যামেরাটা অন করব।
অন করার পর দেখুন এখন হচ্ছে মূল কাজ, এখন হচ্ছে সেটিং অপশনে যেতে হবে। এখানে ক্লিক করার পর এই আপনাদের যাদের স্লো হয়ে যাবে মোবাইল, তারা হচ্ছে যে নাইট মোডটাকে এরকম অন করা থাকবে অফ করে দিবেন, HDR প্লাসটাকে অফ করে দিতে পারেন, তাহলে স্লো হবে না। তো সেটিং অপশানে যাওয়ার পর কনফিগ সেটিংয়ে যাব। এখানে আমার নাম দিয়ে দিব, যে কোনো একটা নাম দিলেই হবে। নাম দিয়ে সেভ করে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা ক্যামেরা থেকে বের হয়ে আমরা ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর এখান থেকে যে ফাইলটাকে এক্সট্রাক্ট করেছিলাম সেই ফাইলটা খুঁজে বের করব। খুঁজে বের করার পরে এখানে ভিতরে দেখবেন এরকম ফাইল আছে, এই ফাইলগুলো সবগুলোকে সিলেক্ট করব। সবগুলোকে সিলেক্ট করার পর মুভে ক্লিক করব। মুভে ক্লিক করার পর এখান থেকে আমরা কপি পেস্ট করে দিব। এখানে এই ফাইলটাতে পেস্ট করে দিব, LMC 8.4 এই ফাইলটিতে পেস্ট করে দিব। তারপর ক্যামেরাটা চালু করব। ক্যামেরাটা চালু করার পরে এই ক্যামেরার পাশে যে ফাঁকা স্পেসটা আছে ক্যামেরা বাটনের পাশে, ওইখানে ডাবল ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা প্রিসেট সিলেক্ট করে ইম্পোর্ট দিয়ে দিলেই আপনি এখানে ক্যামেরাটা চালু করলে দেখবেন যে সুন্দর সুন্দর এখান থেকে ছবি তুলতে পারছেন। যেই ছবি তুলুন না কেন আপনি এখানে খুব সুন্দর হয়ে আসবে। এক ক্লিকে আপনি দারুণ দারুণ ছবি উঠবে। তো দেখুন আমি বাহিরে চলে এসেছি। বাহিরে চলে আসার পরে এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে যে ছবি তুললে কত সুন্দর সুন্দর ছবি ওঠে। এটা হচ্ছে আমার মেন ক্যামেরা। এই ছবি তুললাম, ছবি তোলার পরের দৃশ্যটা দেখুন, ওয়াও দারুণ, কত সুন্দর ছবি উঠেছে। তো এই ছবিগুলোকে যদি আপনি তুলতে চান, তো আবারও বলছি, যারা টেনে টেনে এই পর্যন্ত চলে এসেছেন তারা কিছুই বুঝবেন না, তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটাকে দেখুন, তাহলে এরকম সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।